বাংলার প্রাচীন ইতিহাস, বাঙালি জাতির উদ্ভব বা অরিজিন অফ বাঙালি রেস। সমগ্র বাঙালি জনগোষ্ঠীকে দুই ভাগে ভাগ করা যায়, আর প্রাক আর্য বা অনার্য জনগোষ্ঠী আর হলো আর্য জনগোষ্ঠী। বাঙালি জাতি অস্ট্রিক, দ্রাবিড় ও আর্য জাতির সংমিশ্রণে গড়ে উঠেছে। তাই বাঙালি জাতির পরিচয় সংকর জাতি হিসেবে। আলপাইন মিশ্র ক্ষুদ্র জাতিকে বোঝায়। বাংলার প্রেক্ষাপট। ঐতিহাসিক আবুল ফজলের মতে বঙ্গ থেকেই বাংলা নামের উৎপত্তি। তার ভাষায় চীনা শব্দ অং, যার শাব্দিক অর্থ জলাভূমি। পরবর্তীতে অং পরিবর্তন হয়ে বং হয়েছে এবং সময়ের পরিবর্তনে বং পরিবর্তিত হয়ে বঙ্গ বা বাংলা হয়েছে। অনার্য বা আর্যপূর্ব জনগোষ্ঠীর চার ভাগে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় ও বুটস বুট চীনীয় বা মঙ্গোলীয়। প্রাচীন আর্য বা আর্যপূর্ব জনগোষ্ঠী হলো চারটি, সেগুলো হচ্ছে নিগ্রোটো, অস্ট্রিক বা নিষাদ, দ্রাবিড় এবং বুট চীনীয় বা মঙ্গোলীয়। আর্য নরগোষ্ঠী হলো চোদ্দশো বছর পর খ্রিস্টপূর্ব প্রথম শতকে বঙ্গে আগমন করে বা আর্য পূর্ব বাঙালি জাতি, যা আদি অস্ট্রোলয়েড নরগোষ্ঠী। সংকর বাঙালি জাতি, সব মিলেই বাঙালি জাতি হলো সংকর বাঙালি জাতি। প্রাক আর্য বা অনার্য নরগোষ্ঠী নেগ্রিটো হলো বাংলা আদিম আদিম অধিবাসী। ভিল, সাঁওতাল, মুন্ডা উপজাতির পূর্বপুরুষ। অস্ট্রিক জাতি এদের উৎখাত করে। অস্ট্রিক অস্ট্রিক হলো বাঙালি জাতির প্রধান অংশ। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষায় নামও অস্ট্রিক। এদের নিষাদ জাতীয় বলা হয়। দ্রাবিড় বাংলার অনুপ্রবেশকারী হিসেবে খ্যাত। বুট চীনীয় মূলত গারো, কোচ, ত্রিপুরা, চাকমা ইত্যাদি জনগোষ্ঠী। আর্য জনগোষ্ঠী হলো যারা ল্যাটিন, হিব্রু, জার্মান ভাষায় কথা বলে। আদি নিবাস এদের ইউরোপের ওরাল ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি এলাকায়। ধর্ম হচ্ছে সনাতন আর ধর্মগ্রন্থ বেদ। ভারতবর্ষে প্রবেশ করে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে। বঙ্গে প্রবেশ করে চোদ্দশো বছর পর খ্রিস্টপূর্ব প্রথম শতকে। গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেমন আর্যদের ধর্মগ্রন্থের নাম বেদ। আর্য সাংস্কৃতিক সমধিক বিকাশ লাভ করে পাল আমলে। বাঙালি জাতির পরিচয় সংকর জাতি হিসেবে। বাংলার আদি জনপদগুলোর ভাষা ছিল অস্ট্রিক। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে ওঠে অস্ট্রিক থেকে। বাংলার জাতি মূলত যে শাখার বংশধর, আর্য শাখার। বর্তমান বাঙালি জাতির পরিচয় সংকর জাতি হিসেবে। নিগ্রোটোরা বা নিগ্রোটোদের উৎখাত করে যে জাতি, সেটা হলো অস্ট্রিক জাতি। বাংলার স্বাধীন রাজ্যের গোড়াপত্তন হয় মৌর্য যুগে। বাংলাকে সাম্রাজ্যভুক্ত করা হয় মৌর্যদের আমল থেকে।